12 সালে গ্রেফতার হয়ে যখন নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে ছিলাম, তখন সেই খুনিদের সাথে আমাদের মোলাকাত হয়েছে। একজনকে জিজ্ঞেস করেছিলাম, মনে করো আমার এই হাতটি কোরআন শরীফ, তোমার হাতের উপর আমার এই হাত, তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলো তো এই ষড়যন্ত্রে তুমি শরিক ছিলে কিনা? সে অকপটে বলেছে, হ্যাঁ আমি শরিক ছিলাম। জিজ্ঞেস করেছিলাম এই ষড়যন্ত্রের নেপথ্যের নায়ক কারা? সে নাম বলেছে। কিছু বলার পরে হঠাৎ বোধহয় তার হুঁশ হয়েছে যে এত কিছু বলে দিচ্ছি। তখন বলল, এখানেই থামলাম। এরা নেপথ্যের নায়ক হয়ে দেশ নায়কে পরিণত হয়েছিল। এই খুনিরা দেশবাসীকে খুনের রাজত্ব কায়েম করে দুঃশাসন উপহার দিয়েছে। এরা বড় রাজা রানীর হালতে ছিল। এরপরেই তারা একই সাথে দুটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করল। সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল আর বিডিআরের নাম নিশানা মিটাইয়ে দিল। শুধু ক্ষমতার অবৈধ লালসা পূরণের জন্য তারা এই কাজ করেছিল। ওই কুখ্যাত দলের নেতা নেত্রীরাই এই কাজ করেছিলেন। বিডিআরের সেই সদস্য এখনো বেঁচে আছে। সে বলেছিল, এই নিয়ে আমরা 22টি মিটিং করেছি সিরিয়াল। দীর্ঘ পরিকল্পনার মাধ্যমে আমরা এই আয়োজন করেছিলাম এবং আমরা আমাদের উদ্দেশ্য সফল করেছি। আমি জিজ্ঞেস করলাম, উদ্দেশ্য সফল করে তুমি জেলে কেন? বলে, এটাই তো আমার দুর্ভাগ্য, যারা আমাদেরকে ব্যবহার করেছিল তারা এখন রাজার হালতে, আর আমরা যারা ব্যবহৃত হয়েছি তারা এখন কারাগারে। সে তার পাওনা ঠিকই পেয়েছে, কিন্তু নেপথ্যের নায়ক নায়িকারা কিন্তু এখনো পাওনা পায়নি। এ পাওনাতে তাদেরকে পেতে হবে। অবশ্য হ্যাঁ, তাদেরকে তাদের নিষিদ্ধ করার ইতিহাস আছে। তারা যখন একদলীয় বাকশাল কায়েম করেন, তখন তারা তাদের দল সহ সকল দল নিষিদ্ধ করেছিল। আর এবার জনগণ তাদের দলকে নিষিদ্ধ করেছে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে। 15.5 বছর দাপটের সাথে তারা দেশ শাসন করেছেন। মাত্র 2 মাস পরে নাই তার মাথায় দেশপ্রেমিক সেনাবাহিনীর গায়ে তারা আঘাত দিয়েছে। 57 জন চৌকস দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে বেদনাদায়কভাবে খুন করা হয়েছে। পরিবারের সদস্যদেরকে ছাড় দেওয়া হয়নি। মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, তারপরে তাদেরকে খুন করা হয়েছে। তাদের লাশগুলো সেদিন ড্রেনের পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছে।
এই জঘন্য হত্যাকাণ্ড কারা সংগঠন করল, আজ পর্যন্ত জাতিকে তা জানতে দেওয়া হলো না। সেনাবাহিনী তারা নিজস্ব উদ্যোগে একটা তদন্ত কমিটি গঠন করেছিল। সেই তদন্ত কমিটির রিপোর্ট সেনাবাহিনীকেও জানতে দেওয়া হলো না, বাংলাদেশের মানুষও জানল না। আর তদন্তের নামে সরকার যে উদ্যোগ নিয়েছিল তাকে জনগণকে ধোঁকা দেওয়া হলো। নেপথ্যের নায়কদেরকে, হুকুমদাতাদেরকে এবং দুষ্কৃতকারীদেরকে আড়াল করা হলো। বিডিআরের সদস্যরা ওরা হাতের পুতুল ছিল, বলির পাটা ছিল। এদের সংখ্যা 50-এর অধিক ছিল না। এরপরেই তারা আঘাত দিল বাংলাদেশ জামায়াতে_ইসলামী। কেন এত এত দল থাকতে জামাত ইসলামীর উপর আঘাত দিল কেন? তারা জানত একটি দল দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্বার্থ কারো কাছে কখনো বিলিয়ে দিতে রাজি হয়নি, বিক্রি করতে রাজি হয়নি এবং কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। অতএব তাদের মাথাটাই আগে গুঁড়িয়ে দিতে হবে। এই মাথা গুঁড়িয়ে দিতে গিয়েই আমাদের সংগঠনের মাথায় তারা হাত দিয়েছিল। এক এক করে আমাদের দীর্ঘদিনে তিলে তিলে গড়ে ওঠা নেতৃবৃন্দকে তারা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছিল। রাজপথের স্লোগান এখন we want justice. Bangladesh Jamaat ইসলামের স্লোগান we want justice. 6 সালের 28 অক্টোবরের খুনিদের থেকে শুরু করে 24 সালের 5ই আগস্ট পর্যন্ত সকল খুনিদের বিচার করতে হবে।